অন্যদিকে গিরিশ পার্কে তৃণমূল বিজেপি মুখোমুখি সংঘর্ষ। Tapas রায়ের অনুগামীদের সঙ্গে তৃণমূল কর্মীদের হাতাহাতি। গিরিশ পার্কের শীতলা পুজোয় যোগ দেন Tapas Roy এবং সেখানেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান তোলে তৃণমূল এবং তারপরেই Tapas রায়ের অনুগামীদের সঙ্গে তৃণমূল কর্মীদের হাতাহাতি। গিরিশ পার্কে তৃণমূল বিজেপি মুখোমুখি সংঘর্ষ এবং Tapas রায়ের অনুগামীদের সঙ্গে তৃণমূল কর্মীদের হাতাহাতি, তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। তারপরেই Tapas রায়ের অনুগামীদের সঙ্গে তৃণমূল কর্মীদের হাতাহাতি শুরু হয়। আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ঠিক কি ঘটে সকালে?
দেখো অর্পিতা, ঘটনা যা ঘটেছে, যেটা জানা গিয়েছে স্থানীয় সূত্রে, যে একটি পুজোকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে সামনে নির্বাচন এবং সেই নির্বাচনের কারণে কিন্তু দুটি দল, রাজনৈতিক দল, সিপিএম, মাফ করবেন, তৃণমূল এবং বিজেপি, তার মধ্যে সংঘর্ষ হয়, হাতাহাতি হয়।
হুম
এর সূত্রপাত একটি পুজোকে কেন্দ্র করে, অর্থাৎ একটি পুজো 26 নম্বর ওয়ার্ডে একটি পুজো হচ্ছিল, সেই সময় উত্তর কলকাতার যে বিজেপি প্রার্থী তিনি আসেন, সেখানে Tapas Roy তিনি চলে যাওয়ার পরই এই ধরনের ঘটনা ঘটে, এমনটাই কিন্তু অভিযোগকারীরা বলতে চান যে তৃণমূলের কিছু কর্মী সেখানে আসেন, সে কর্মী সমর্থক তারা আসেন, এসে চড়াও হন বিজেপি সমর্থকদের উপরে এবং তারপর বাঘ বিতণ্ডা এবং সেখান থেকে হাতাহাতি এই এতটাই পর্যায়ে পৌঁছায় যেখানে কিন্তু একজন মহিলাকে মারধর করার অভিযোগ আসে, লাঠি দিয়ে মারধর করার অভিযোগ আসে এবং তাকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে।
হুম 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 হুম
এই মুহূর্তে কিন্তু তিনি চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনার সমস্ত বিষয় নিয়ে কিন্তু গিরিশ পার্ক থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি পক্ষ থেকে এবং পাশাপাশি তৃণমূলের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু সমস্ত বিষয়টা অস্বীকার করেছেন। যদিও তৃণমূল বিজেপির পক্ষ থেকে সরাসরি দাবি করা হয়েছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামী যারা রয়েছেন তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, সামনে নির্বাচন, সেই কারণে তাদের ধমকানো চমকানোর জন্যই এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
সুস্মিত, তৃণমূলের পক্ষ থেকে কি কোনো কিছু জানা গিয়েছে?
একদমই দেখো, তৃণমূলের পক্ষ থেকে কিন্তু এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে। তার কারণ তারা বলতে চাইছেন যে এটি একটা পাড়ার ঘটনা, একটি পাড়াতে সামান্য একটি ছোট পুজো এবং সেই ছোট পুজোকে কেন্দ্র করে পাড়ার নিজেদের মধ্যেই এক বাগবিতণ্ডা হয়েছে এবং এইখানে কোনো রকম ভাবে বিজেপি, তৃণমূল বা সিপিএম বা নকশাল কোনো রাজনৈতিক দলের কোনো প্রভাব বা কিছু নেই, কোনো সমস্যা এখানে নেই।
হুম
এটি শুধু একটি পাড়ার ঘটনা, পাড়ার পুজোর দখল নিয়ে এই পাড়ার এলাকার লোকজনদের মধ্যেই এক বাগবিতণ্ডা হয়েছে। তবে এত রকম মারাত্মক আহত হয়েছেন এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন এমনটা তাদের কাছে খবর নেই এবং থানায় যে ঘটনাটি এগিয়েছে সেই বিষয়ে কিন্তু তাদের কাছে সম্পূর্ণ পূর্ণাঙ্গ খবর তাদের কাছে নেই। অর্পিতা,
সুস্মিত, যে বিজেপি কর্মী আহত হয়েছেন তার বর্তমান পরিস্থিতি কিরকম?
দেখো, এখন হাসপাতাল সূত্রে যেটা জানা গিয়েছে সেই ভদ্রমহিলা এখন অনেকটাই স্থিতিশীল রয়েছে। তার কারণ হচ্ছে তাকে স্বাভাবিক বেডেই রাখা হয়েছে। গতকাল যখন তাকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে, মেডিকেল কলেজে, সেখানেই তাকে চিকিৎসা করা হয়েছে এবং প্রাথমিক চিকিৎসা করা হয়েছে এবং তারপর যেরকম ভাবে হাসপাতালের যে নিয়ম অনুযায়ী তাকে চিকিৎসা করা হয় এবং তারপর সকালবেলার যে চিকিৎসা, যে চেক আপ রয়েছে ডাক্তার, সেই সকালে চেক আপ করা হয় এবং সেই চেক আপের পর কিন্তু জানা গিয়েছে যে এখনো পর্যন্ত তিনি স্থিতিশীলই রয়েছে, যেটা হাসপাতাল সূত্রে খবর।
হুম হুম
অর্পিতা,
একেবারে সুস্মিত, আর এই ঘটনায় Tapas Roy এর পক্ষ থেকে কি কিছু জানা গিয়েছে? তিনি কি বলছেন?
দেখো, Tapas Roy কিন্তু নিজেই তিনি সেখানে গিয়েছিলেন এবং প্রথমে গিয়েছিলেন এবং তারপর আর কাল অনেক গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে এবং তার কারণ হচ্ছে সামনে নির্বাচন।
হুম
Tapas Roy নির্বাচনের কাজে ভীষণ ব্যস্ত। তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তার সঙ্গে আমাদের যোগাযোগ করে ওটা সম্ভব হয়নি।
হুম হুম
তবে Tapas Roy এই বিষয়টা কিন্তু গতকাল রাতে যখন তার কাছে খবরটা যায় তখন কিন্তু তিনি এটার নিন্দা জানিয়েছেন এবং গতকাল যখন থানায় তারা অভিযোগ জানাতে গিয়েছিলেন তখনও কিন্তু Tapas Roy তাদের এর পাশে থাকার অঙ্গীকার করেছিলেন, পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন এবং Tapas Roy তিনি পাশে ছিলেন, এমনটাই কিন্তু যারা বিজেপি কর্মী সমর্থক ছিলেন তারা দাবি করছেন যে Tapas Roy তাদের পাশে আছেন এবং সঠিক বিচার তারা পাবেন, এমনটাই কিন্তু তারা দাবি করছেন।
বেশ, ধন্যবাদ সুস্মিত।
অর্পিতা।